হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 10টি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও।
ছবি তিনটি দেখে বলো তো খেলাটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে হচ্ছে চোখের ছবি, চোখকে ইংরেজিতে বলে আই, তারপর লেখা রয়েছে পি, তারপর লেখা রয়েছে এল, তাই খেলাটি হবে আইপিএল। ছবি দুটি দেখে বলো তো সাবানটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে লেখা রয়েছে বোরো, তারপর হচ্ছে প্লাসের ছবি, তাই সাবানটি হবে বোরো প্লাস। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে পয়রফলা, তারপর লেখা রয়েছে 4, তাই শব্দটি হবে প্রচার। ছবি দুটি দেখে বলো তো গায়কটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে অরি, তারপরে হচ্ছে অভিনেতা জিতের ছবি, তাই গায়কটির নাম হবে অরিজিৎ। ছবি দুটি দেখে বলো তো বিশেষ দিনটি কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে হচ্ছে গোলাপ ফুলের ছবি, গোলাপ ফুলকে ইংরেজিতে বলা হয় রোজ, তারপর লেখা রয়েছে ডে, তাই বিশেষ দিনটি হবে রোজ ডে। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো কোল্ড ড্রিঙ্কসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে আপেলের ছবি, তারপর হচ্ছে গোলাপ ফুলের ছবি, তারপর হচ্ছে সিগারেটের ছবি। আপেলের থেকে পয়কার, গোলাপের থেকে প, সিগারেটের থেকে দন্তস্বর স্বীকার, তাই কোল্ড ড্রিঙ্কসটি হবে পেপসি। ছবি দুটি দেখে বলো তো মাছটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে রয়েছে শাপলা ফুলের ছবি, তারপর হচ্ছে পাতার ছবি, তাই মাছটি হবে শাপলা পাতা। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে লেখা হচ্ছে ফোর, তারপর হচ্ছে শশার ছবি, তাই শব্দটি হবে ফর্সা। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো প্রাণীটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও।
প্রথমে রয়েছে শুকরের ছবি, তারপর হচ্ছে শুকরের ছবি, তারপর হচ্ছে কাঁকড়ার ছবি। প্রথম শুকর থেকে তালবে সরসৌকার, দ্বিতীয় শুকর থেকে তালবে সরসৌকার, কাঁকড়ার থেকে ক, তাই প্রাণীটি হবে শুশুক। ছবি দুটি দেখে বলো তো সবজিটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে হচ্ছে ফুলের ছবি, তারপর হচ্ছে কফির ছবি, তাই সবজিটি হবে ফুলকপি।